অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসছি নারায়ণগঞ্জে। তো মূলত আসছিলাম হইতেছে নরসিংদী। তো নরসিংদী আর নারায়ণগঞ্জ পাশাপাশি পড়ার কারণে তো আমরা নারায়ণগঞ্জ অবস্থান করতেছি এখন। তো আমরা মূলত ঘুরতে আসছি এখানে, মানে প্রকৃতির ভিউ উপভোগ করতে। তো আমার সঙ্গে আছে এক আমার সাঙ্গু পাঙ্গু, এটা হইতেছে সাঙ্গু, আর হইতেছে পাঙ্গুর হইতেছে ঠান্ডা আনতে দিছি, তো পাঙ্গু আসতেছে। এখানের ভিউটা খুবই সুন্দর। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এখানে আসছি ঘুরতে। আর এখানে আংশিক মানুষই দেখতেছি মাছ চাষ করে। দেখলাম তেলাপিয়া, পাঙ্কাশ, রুই, কাতল, এই মাছ অনেক বিশাল বিশাল সাইজের, এক একটা 2-4 কেজি আনুমানিক হবে। তো এখানে আমরা যেখানে অবস্থান করতেছি এটা হইতেছে একটা পুকুর। পুকুরে বিশাল বিশাল আপনার রুই কাতল দেখা যাচ্ছে। মানে পুকুর একটার পর আরেকটা পুকুর, এইখানে একটা, তারপরে এই যে এইখানে একটা, তারপরে হইতেছে ওইখানে আরেকটা আছে, তারপরে এই যে এইখানে তো আমরা ফার্স্টেই দেখালাম, তারপরে ওই দিক দিয়েও অনেক আছে পুকুর। তো এই যে আমার পাঙ্গো চলে আসছে, এই পাঙ্গো এদিকে আসো। এই যে এটা হচ্ছে পাঙ্গু, এই যে সাঙ্গুর সাথে পরিচয় করে দিচ্ছি একটু পরে, আগে পাঙ্গুর সাথে পরিচয় হন, কিছু বলো।
আমি কি করব?
আমি কি করব?
বলো কিছু, কেমন লাগতেছে তোমার আজকে?
ভালোই।
ভালোই। তো ফিলিংস কেমন? ভালোই, তাই না? এখানে কি মাছ বেশি দেখা যাচ্ছে?
তেলাপিয়া।
তেলাপিয়া, রুই, কাতল সব মাছই আছে, সব মাছ দেখতে পারবেন। এই যে আমাদের খালু, সম্মানিত অভিভাবক, প্রাণপ্রিয় অভিভাবক, তিনি হচ্ছে আপনার ফিশারের কিং, ফিশার জগতের কিং।
কি মাছ? শিং মাছ। হ্যাঁ, শিং মাছ ছাড়ছে এটার ভিতরে।
এটা শিং মাছ?
শিং মাছ সব।
ও আচ্ছা। তো এই যে কি ফিলিংস কেমন?
সব শিং মাছ। সেরকম ফিলিংস।
সেই রকম ফিলিংস।
হ্যাঁ।
খালু কইতেছে সেই রকম ফিলিংস, ঠিক আছে।
এখানে মাছ কিরম লাফাইতেছে?
হ্যাঁ, মাছ প্রচুর এখানে চাষ করে না, মাছ তো হইবই।
হ্যাঁ, সবই মারছে, সোনা মারছে দানা।
আর হইতেছে সাঙ্গুর সাথে পরিচয় হন, পাঙ্গুর সাথে তো আপনি পরিচয় হইছেন। এই সাঙ্গু কিছু বলো।
না, অনেক সুন্দর জায়গা, তো কিছু বলার ভাষা হারাই ফেলছি, খালি উপভোগ করতেছি, সুন্দর অনেক।
এক্সাইটেড? ফিল নাও, ফিল নাও। তো আমরা আজকে ঢাকায় ব্যাক করব। আমরা আসছিলাম হইতেছে খালাতো ভাইয়ের বিয়ে খেতে। তো বিয়ে টিয়ে খাওয়া শেষ আজকে। তো আজকে আমরা রওনা দিব বাসার দিকে, ঠিক আছে। তো এইরকম মনোরম পরিবেশ দেখলাম, মানে গাড়িতে যেতে সময় দেখছিলাম, তো এখানে আসলাম অন্তকে নিয়ে, ওদেরকে নিয়ে সবাই, খালু আসছে আমাদের সাথে। তো আসার পরে দেখলাম আসলেই খুব সুন্দর একটা স্পট এখানে। এখানে অনেক মানুষ আসলে মানে বিকাল হলে ঘুরতে আসে। তো আমরাও ভাবলাম আসলে ঘোরা যায়, এত সুন্দর একটা পরিবেশে না ঘুরলে কি হয়। দেখেন আমি কি বলবো, মানে প্রকৃতির সৌন্দর্য আসলে আমরা হারিয়ে গেছি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আপনাদের শুধু ভিউটুক দেখাই। এই যে দেখেন আমাকে নিয়ে কত সুন্দর মাশাআল্লাহ স্কাইয়ের ভিউটা যে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, টাটা।